একুশে সংবাদের নিয়মিত আয়োজন তারকা আড্ডায়। আপনাদের সাথে আছে আমি নীলা এবং আমাদের সাথে আছে অতি পরিচিত মডেল এবং অভিনেত্রী এবং মেকআপ আর্টিস্ট তানিশা আক্তার শিলা। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কেমন যাচ্ছে আপনার দিনকাল?
সবকিছু মিলে বেশ ভালোই যাচ্ছে, ভালো আছি।
হাতে এখন কি কি কাজ আছে?
হাতে এখন কি কি কাজ আছে বলতে গেলে আপনি অলরেডি বলেছেন যে আমি একজন মেকআপ আর্টিস্ট, তো আমার একটা বিউটি পার্লার আছে। আর সাম্প্রতিক কিছুদিন আগে আমি হচ্ছে যে আমার একটা নতুন প্রতিষ্ঠান, একটা ফিটনেস স্টুডিও দিয়েছি মহিলাদেরকে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা নিয়ে এবং আমার বিউটি পার্লার দুটোকে নিয়ে বেশ বিজি থাকা হয় আর কি।
বিজি থাকতে ভালো লাগে সবসময়?
অনেক অনেক ভালো লাগে।
আচ্ছা।
মানুষ মনে করে যে কাজের মধ্যে থাকলে হয়তো অনেক কষ্ট লাগে, ভালো লাগে না দিন শেষে, বাট আমার কাছে মনে হয় আমি যতক্ষণ কাজের মধ্যে থাকি, কাজকে নিয়ে বিজি থাকি, আমি ভালো থাকি। আর যখনই আমি মনে হয় যে যেমন প্রতিদিন তো আর ব্রাইট থাকে না, মাঝে